বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে এক বোন প্রশ্ন করেছেন, ছোট বাচ্চাদের সামনে উনি কি হিজাব করা লাগবে কিনা, যে বাচ্চাগুলি ওনারা অনেক জ্ঞান হয়ে গেছে অথবা মহিলাদের বিষয়টি নিয়ে অনেক কিছু জানেন। প্রথম যে প্রশ্ন করছেন, এই প্রশ্ন উত্তরটি হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন সূরাতুন নূর একত্রিশ নম্বর আয়াত, আও الطفل الذين لم يظهروا على عورات النساء। যে কোনো একটা মহিলা যদি বাচ্চাদের সামনে উনি হিজাব তারা হিজাব ছাড়া থাকতে পারবেন, যে বাচ্চাগুলি মহিলাদের বিষয়টি কোনো কিছু জানেন না। আর আপনি যেটা বলতেছেন, যদি যে বাচ্চার কথা বলতেছেন, এই বাচ্চাটি সে মহিলাদের বিষয়টি অনেক কিছু জানে, যদি জানে এই বাচ্চাটি, তাহলে এই বাচ্চার সামনে এই অথবা এই ছেলের সামনে বাহির হবে না হিজাব ছাড়া। এটার জন্য আমাদের এই টাইমে অনেকগুলি ছোট বাচ্চা যদিও থাকে, তারপরে অনেক কিছু জানে মহিলাদের কাছ থেকে অথবা মহিলাদের বিষয়টির উপরে অনেক কিছু জানে। এটার সাথে অনেকগুলি ছোট বাচ্চারা ওনারা বিভিন্ন বিষয়টি নিয়ে ওনারা বিভিন্ন জিনিসটি দেখার পরে এটা বিভিন্ন নাটক অথবা যে কোনো একটা জিনিস দেখে তারা এটা বাস্তবে করার জন্য চিন্তা করে, অথবা ওরা এই যুগে অনেক কিছু অনেক বাচ্চারা অনেক কিছু জানে মহিলাদের বিষয়টির উপরে। এটার জন্য যে কোনো একটা ছেলে অথবা যে কোনো একটা বাচ্চা যেটা আবো বালিক হয় নাই কিন্তু সে মহিলাদের বিষয়টির উপরে অনেক কিছু জানে, তাহলে এই বাচ্চার সামনে আপনি হিজাব পরতে হবে। এটার জন্য আমাদের এই যুগে অনেকগুলো ছোটো বাচ্চা যদি বয়সটি যদিও ছোটো ছোটো থাকেও তারপরেও এই বাচ্চাটি অনেক কিছু জানে মহিলাদের কাছ থেকে, তাহলে আপনার এইরকম যদি জানা হয় তাহলে এই ছোটো বাচ্চাটি সে মহিলাদের পক্ষে মহিলাদের বিষয়টি অনেক কিছু জানে, এটার জন্য এই বাচ্চার সামনে অথবা এই ছেলের সামনে হিজাবটি পরে ফেলবেন। এই ছেলের সামনে অথবা বাচ্চার সামনে হিজাবটি পরে ফেলবেন, বালিক যদিও হয় না, যদিও বালিক হয় না যে তার বয়সটি দশ বছর আট বছর, তাহলে এই বাচ্চার সামনে হিজাবটি পরে ফেলবেন। দ্বিতীয় প্রশ্ন যেটা হলো, বয়স্ক বয়স্ক ব্যক্তির সামনে হিজাবটি পরা লাগবে কিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন সবার সামনে আমরা হিজাবটি পড়তে হবে, আর যদিও বয়স্ক যদিও থাকে তারপরেও ওর সামনে আমরা হিজাবটি পড়তে হবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন, إياكم الدخول على النساء فقال رجل من الأنصار يا رسول الله أفرأيت الحمو قال الحمو الموت। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন যারা মহিলারা আছেন ওনাদেরকে বলছেন যে হিজাবটি পরার জন্য। আর বয়স্ক ব্যক্তির সামনেও বাইর হবেন না হিজাব ছাড়া। আর বয়স্ক ব্যক্তি যে কোনো একজন পরিচিত হন। আর এটার জন্য অনেকে মনে করেন যে স্বামীর যে চাচা আছে উনি অনেক বয়স্ক, এটার জন্য ওনার সামনে হিজাব ছাড়া বাহির হয়ে গেলেন, এটা জায়েজ না। স্বামীর যে চাচা এটা আপনার জন্য মাহরাম নাই, এটার জন্য ওনার সামনে বাহির হওয়া হিজাব ছাড়া এটা জায়েজ নাই। এটার জন্য যে কোনো একজন বয়স্ক ব্যক্তি আপনার মহরম নাই, আপনি ওনার সামনে হিজাব ছাড়া বাহির হতে পারবেন না। আশা করি ইনশাআল্লাহ আপনার প্রশ্ন উত্তর পাইছেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।